মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা আজকে আমাদের এই মিডিয়া সেলে হাজির হয়েছেন। আপনাদের উপস্থিতিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমাদের ব্রিফিংয়ের কার্যক্রম শুরু করতেছি। আমরা যে ঘটনার প্রেক্ষিতে আজকের ব্রিফিংটা এখানে বসেছি, সেই ব্রিফিংয়ের শর্ট একটা সিনাপসিস অলরেডি আমাদের ডিসি মিডিয়া তিনি বলে ফেলছেন। তা গত উনিশ তারিখ উনিশ জুন দুই হাজার পঁচিশ একটি গোপন সংবাদ ছিল যে ফকিরাপুল এলাকায় অবৈধ মাদক ইয়াবা ক্রয় বিক্রয় এবং লেনদেনের একটা গোপন সংবাদ ছিল, যেখানে রাতের বেলা এই লেনদেনের কার্যক্রমটা হবে। তা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ঢাকা মহানগরীর গোয়েন্দা বিভাগের একটি টিম সেখানে অবস্থান করে। অবস্থানের এক পর্যায়ে অসংলগ্নভাবে কোনো এক ব্যক্তিকে সেখানে ঘোরাফেরা করতে দেখে। ঘোরাফেরার পর যখন তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদে তার কথাবার্তার অসংলগ্নতা পাওয়া যায়, তৎপ্রেক্ষিতে তার দেহ তল্লাশি করে তাৎক্ষণিকভাবে তার কাছে কিছু ইয়াবা পাওয়া যায় এবং তার মোবাইল ফোনে এই সংক্রান্ত কিছু মেসেজ তারা দেখতে পারে। এবং তার তথ্যের ভিত্তিতে এবং আমাদের পূর্বের প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা যখন আমাদের যে তথ্য সেটি সঠিকতা পাই, সঠিকতা পেলে আমাদের টিম সেখানে অবস্থান করে। অবস্থানের এক পর্যায়ে রাত অনুমান বারোটা তিরিশের দিকে কালো ব্যাগ নিয়ে আরও দুজন ব্যক্তি যখন সেখানে উপস্থিত হয়, উপস্থিত হওয়ার এক পর্যায়ে একটি প্রাইভেট কার, আপনার পল্টনের এই দিক থেকে একটি প্রাইভেট কার এসে সেখানে উপস্থিত হয়। ঘটনাস্থলটি ছিল মূলত আমাদের এটা ফকিরাপুলের যে D I T extension road, hotel Al Sahara ভবনের যে প্রিন্স জেন্টস পার্লার সেটির সামনে। এখানে উপস্থিত হলে যখন ব্যাগ লেনদেন করবে, তাৎক্ষণিকভাবে আমাদের যে টিমটি সেখানে অবস্থান করেছিল, টিমটি তখন চেস করে এবং ওই ব্যাগটি তার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং বাইরে অবস্থানরত দুজনকে পুলিশ হেফাজতে নিয়ে যায়। আর প্রাইভেট কারের সামনে মোটরসাইকেলটি চলে আসে, দুটি মোটরসাইকেল আমাদের এসে তার গতিরোধ করে। গতিরোধ করে তাৎক্ষণিকভাবে আমাদের কোনো এক সদস্য প্রাইভেট কারের চাবি নিজেদের হেফাজতে নিয়ে নেয়। মুহূর্তের মধ্যেই ভিতর থেকে অতর্কিতভাবে গুলিবর্ষণ শুরু করে প্রাইভেট কারের মধ্য থেকে। গুলিবর্ষণ শুরু করলে আমাদের যে টিম, আভিযানিক যে দল ছিল, দল তার পরিচয় প্রদান করতে করতে তারা আমাদের দল ও আত্মরক্ষার্থে গুলিবর্ষণ করে। গুলিবর্ষণের এক পর্যায়ে ইয়া যে ক্রিমিনাল যারা ছিল তাদের গুলিতে আমাদের এএসআই আতিক তার পেটে গুলিবিদ্ধ হন এবং কনস্টেবল সুজন পায়ে গুলিবিদ্ধ হন এবং উক্ত টিমের যে নেতৃত্ব দানকারী নেতৃত্ব দানকারী আমাদের কর্মকর্তা এসি শোয়েব শোয়েব আহত হন। আহতের এক পর্যায়ে যখন গুলি বর্ষণ করতে করতে ক্রিমিনাল সামনের দিকে এগিয়ে যায়, এগিয়ে গেলে পরে আমাদের টিম ধাওয়া করে। ধাওয়া করলে পরে সে গুলি বর্ষণ করতে করতে এক পর্যায়ে অন্ধকার গলির ভিতরে গিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনাস্থল থেকে পরবর্তীতে প্রাইভেট কারটি তল্লাশি করে এবং ওই ব্যাগ তল্লাশি করে নয় হাজার পিস ইয়াবা পায়। প্রাইভেট কারটি জব্দ করে আমরা আইনানুগ ব্যবস্থা নিই এবং ওই ঘটনাস্থল থেকে আটককৃত মোট তিনজন তিনজনের নিকট থেকে আমরা গুলি বর্ষণকারী যে তার নাম পরিচয় এবং তার সঙ্গীয় অন্যজনের নাম পরিচয় আমরা জানতে পারি।
জানার পর আমরা আমাদের তথ্য উপাত্ত এগুলো বিশ্লেষণ করে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা আমাদের অভিযান অব্যাহত রাখি উনিশ তারিখের পর হতে। অভিযানের এক পর্যায়ে ছাব্বিশ তারিখে আমাদের কিছুটা সার্থকতা আসে, অর্থাৎ ছাব্বিশ তারিখে আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আমরা তার চক্রের, অর্থাৎ যে ব্যক্তি গুলি করে তার নাম বাপ্পি, তার চক্রের কিছু সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। সেই চক্রের মধ্যে থেকে আমরা যেটা গ্রেপ্তার করি, নূর নবী অনিক নামে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং অনিকের নিকট আমরা একটা seven point six five pistol, দুটি ম্যাগাজিন, চোদ্দ রাউন্ড গুলি সহ তাকে আমরা আটক করি এবং তার সঙ্গীয় জাহাঙ্গীর, ইকবাল, তারেক, আরমান সর্দার নামে আরও কতিপয় সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করি। সকলে এই বাপ্পি গ্রুপের সদস্য এবং তাদের নিকট থেকে অস্ত্র, আট গুলি, চার হাজার পিস ইয়াবা, তিনটি মোটরসাইকেল এবং একটি স্টিলের চাকু আমরা উদ্ধার করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি এবং তাদের নিকট থেকে আমরা অতিরিক্ত তথ্য উপাত্ত এগুলি সংগ্রহ করি। অতঃপর আমাদের অভিযান আমরা অব্যাহত রাখি। অভিযান অব্যাহত রেখে আমরা পুলিশের উপর গুলিবর্ষণকারী যে বাপ্পি, বাপ্পিকে গ্রেপ্তারের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা আমাদের অভিযান পরিচালনা করি। এই অভিযানের ধারাবাহিকতায় আমরা বরিশাল জেলা, সাতক্ষীরা, যশোর এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি। করে আমরা গত শুক্রবার দিবাগত রাত মানে শনিবার পরবর্তীতে আমরা তার যখন সন্ধান পাই যে উক্ত সন্ত্রাসী বাপ্পি তিনি কোনো একটি মাধ্যমে নিজেকে এই অপরাধের দায় থেকে রেহাই পাওয়ার জন্য দেশের বাইরে বর্ডার দিয়ে পালিয়ে যাওয়ার একটি চেষ্টা করছেন, এরকম তথ্যের ভিত্তিতে আমরা তাৎক্ষণিকভাবে যশোর জেলায় আমাদের টিম প্রেরণ করি এবং যশোর জেলার ডিবি পুলিশ সহ আমাদের ডিবি পুলিশ যৌথভাবে আমরা যশোরের ঘোপের মোড় নামে একটি স্থানে রাতের বেলা আমরা সেখানে অপারেশন পরিচালনা করি। অপারেশন পরিচালনায় আমরা একটি দোতলা বাড়ি যেখানে অপারেশন পরিচালনা করি, দোতলা বাড়ির দোতলায় তার অবস্থান আমরা শনাক্ত করতে পারি। শনাক্ত করার এক পর্যায়ে আমরা যখন ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে বাড়িটি ঘিরে ফেলি, বাড়িটি ঘিরে ফেললে ভিতর থেকে উক্ত সন্ত্রাসী বাপ্পি তার অবস্থান সম্পর্কে জানিয়ে তিনি বরং সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য ভিন্ন রকমের একটি নাটক সাজিয়ে পুলিশকে হুমকি দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ তিনি যে বাড়িতে ছিলেন সেই বাড়ি নজরুল নামে এক ব্যক্তির বাড়ি এবং নজরুলের যে জামাতা, জামাতা রিপনও বাপ্পি গ্রুপের একজন সদস্য, তিনি বাপ্পির সাথে ভিতরে উপস্থিত ছিলেন। উক্ত বাপ্পি ভিতরে গ্যাস সিলিন্ডারের গ্যাস ছেড়ে দিয়ে ঘরের মধ্যে যুক্ত করে পুলিশকে ভয় ভীতি প্রদর্শন করতে থাকে যে যদি পুলিশ অপারেশন পরিচালনা করে আগুন জ্বালিয়ে দিয়ে ভিতরে শিশু, বাচ্চা এবং নারী যারা আছে তাদেরকে নির্মমভাবে হত্যা করবে মর্মে তিনি হুমকি ধামকি দিতে থাকেন।
তার এক পর্যায়ে ফায়ার ব্রিগেডের সহায়তা আমরা নিই। ফায়ার ব্রিগেড সহ যখন আমরা অপারেশন পরিচালনা করি, অপারেশন পরিচালনায় স্থানীয় লোকজন এবং অন্যান্য যে আশেপাশের ইয়া লোকজন সকলেই উপস্থিত হয়। উপস্থিতির এক পর্যায়ে দীর্ঘক্ষণ প্রায় তিন ঘন্টা অপারেশন পরিচালনা করার পর আমরা তাকে ভিতর থেকে বের করে এনে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার কাছ থেকে তাৎক্ষণিকভাবে একটি seven point six two pistol এবং দুই ম্যাগজিন গুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করি। উদ্ধারের পর তাকে যখন আমরা তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদের পর্যায়ে সে পুলিশের উপর যে গুলি বর্ষণ করেছে সে পিস্তলটি ঢাকায় তার ভাড়া বাসায় রয়েছে মর্মে আমাদের কাছে স্বীকার করে। স্বীকারের প্রেক্ষিতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে সহ ওইখান থেকে তাৎক্ষণিকভাবে আমরা ঢাকা শহরে তার ভাড়া বাসার ডেমরা এলাকায় আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে তার তালাবদ্ধ ঘরের কক্ষ হতে লকারের মধ্য থেকে আরও দুটি পিস্তল, বিদেশি পিস্তল এবং আরও অধিক সংখ্যক গুলি আমরা উদ্ধার করি। সর্বমোট তার কাছ থেকে তিনটি বিদেশি পিস্তল এবং একশো একান্ন রাউন্ড গুলি উদ্ধার করতে আমরা সক্ষম হই। আর যশোর থেকে যখন তাকে গ্রেপ্তার করি, তার সঙ্গীয় রিপন এবং কামরুল যারা তার সঙ্গে ওই বাড়িতে অবস্থান করেছিল এবং তার দলীয় সদস্য, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তৎপরবর্তী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে, মামলা চলমান রয়েছে। তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি একজন মাদক ব্যবসায়ী এবং দুই হাজার দশ সাল থেকে তিনি মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত মর্মে প্রাথমিকভাবে স্বীকার করেন এবং সে চারটি অস্ত্রসহ যে ব্যাপক গুলি এবং তার পঁচিশ জনের মতো দলীয় সদস্য রয়েছে, যাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় তিনি মাদক ব্যবসার কারবারিটা করে আসেন, এই মর্মে প্রাথমিকভাবে স্বীকার করেছেন। ইতোপূর্বে তিনি জেল হাজতে ছিলেন মর্মেও আমাদের কাছে স্বীকার করেছেন। অস্ত্র এবং মাদক সহ ইতোপূর্বে পুলিশের হাতে ধরা খেয়ে সাড়ে চার বছরের মতো তিনি জেলে ছিলেন মর্মে স্বীকার করেছেন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আমাদের এই মামলা সহ মোট আমরা এগারোটি মামলা তার বিরুদ্ধে পর্যন্ত পেয়েছি। অস্ত্র মাদকের মামলা, তার সঙ্গী অন্যান্যদের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে। তা পরবর্তীতে তাকে আমরা পুলিশের এনে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করে মূলত মাদকের রুট এবং অস্ত্রের উৎস, গুলি কেনার উৎস, বিভিন্ন কিছু আমরা আমাদের এই তদন্তের মাধ্যমে আমরা বের করে আনার চেষ্টা করব। আমাকে ধৈর্য সহকারে শোনার জন্য সকলকে ধন্যবাদ। Thank you.
বাপ্পির গ্রুপে আপনি বলেন যে পঁচিশ জনের মধ্যে পেয়েছে, আসলে আপনার প্রাথমিক জিজ্ঞাসা কতজন আছে এবং তারা তাদের বিরুদ্ধে কতগুলো মামলা আছে? বাপ্পির বিরুদ্ধে এগারোটা, ওনাদের বিরুদ্ধে কতগুলো মামলা আছে?
আমরা এ পর্যন্ত যতজনকে গ্রেপ্তার করেছি, অর্থাৎ প্রথম অবস্থায় অনেক সহজে আমরা ছয়জনকে গ্রেপ্তার করেছি, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আর এখানে পরবর্তীতে রিপন এবং কামরুল তাদেরকে যে গ্রেপ্তার করেছি, সেক্ষেত্রে আমরা যেটা পেয়েছি, রিপনের বিরুদ্ধে আমাদের ডেটাবেজে ষাটটি মামলা এবং কামরুলের বিরুদ্ধে ডেটাবেজে নয়টি মামলা এ পর্যন্ত রয়েছে।
মোট নজন গ্রেপ্তার এই মামলায়। আপনাদের পুলিশ পুলিশের ডিবি পুলিশের হামলার ঘটনায় নজন গ্রেপ্তার।
গতকালকের যে অপারেশন সেটা তিনজন, এর আগে ছয়জন, আর মাদকের সাথে সম্পৃক্ত আরও তিনজন, সর্বমোট ছয় তিন নয় তিন বারো, সর্বমোট বারো জন গ্রেপ্তার রয়েছে।
বাপ্পির গডফাদার কারা, এটা জানা গেছে?
বাপ্পি তার অস্ত্রের উৎস সম্পর্কে আমরা প্রাথমিকভাবে যেটা জিজ্ঞাসাবাদ করেছি, সে আমাদের কাছে কিছু নাম, কিছু ব্যক্তির পরিচয় এগুলো স্বীকার করেছে। তা আমরা তার প্রাপ্ত যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে আমরা আরও ইনক্লুসিভলি আরও কিছু কাজ করতে চাই। কাজ করার পরে আসলে এই রুটটা এবং অস্ত্রটা কোথা থেকে কিনে, গুলিগুলো কোথা থেকে আসে, এটা আমরা বের করতে চাই। তা
মতিঝিলে যে জাহিদুল ইসলাম টিপু মার্ডার হয়েছিল, এটা আপনি অবগত রয়েছেন। তার সঙ্গে তিনি একসময় এপিএস এর দায়িত্ব পালন করতো এই বাপ্পি, বিষয়টি কি আপনারা জানতে পেরেছেন না তদন্ত?
আমরা প্রথম অবস্থায় যেটা তাকে স্বীকারোক্তিতে সে বিভিন্ন জায়গায় জায়গায় তার যে অ্যাসোসিয়েশন আছে তাদের কথা স্বীকার করেছে, তবে তাকে আরও ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রকৃত অর্থে ওই ঘটনার সাথে তার সংশ্লিষ্টতা রয়েছে কিনা এবং তিনি এপিএস ছিলেন কিনা এ বিষয়টি আমাদেরকে বের করে আনতে হবে।
ঈদ সালামি যে একটা লিস্ট পেয়েছেন সেটা একটু বলেন,
ভাইয়া বিভিন্ন ভাইয়া বিভিন্ন
ওনার প্রশ্নটা আগে বলে দিই। ঈদের ভিতরে যেটা আমরা তার কাছে খসড়া একটা খাতা পেয়েছি, খসড়া একটা খাতা লেখা আছে, পরিমাণ লেখা আছে। আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসা আগে সালামি দিয়েছে, এই ধরনের একটা বিষয় আমাদের কাছে স্বীকার করেছেন।
পরিমাণটা কত?
কিন্তু
পরিমাণটা আমরা যেটা রাফ ক্যালকুলেশনে দেখেছি সাত লাখ টাকার মতো সালামি দিয়েছেন।
ভাই, বাপ্পি হচ্ছে যে তার আসলে মূল টার্গেটটা কি, যে সে অস্ত্র অস্ত্র দিয়ে আসলে নিজের ব্যবসাটা প্রোটেক্ট করে একটা অপদত্ত অপ্রতিরোধ্য হয়ে ওঠা, নাকি এই এখানে অন্য কোনো কারণ আছে? কারণ এত পরিমাণ গুলি বা তার প্রত্যেকটা অস্ত্রের ডাবল ম্যাগাজিন, বিষয়টা আসলে কি?
সঠিক, আপনারা যেটা বলেছেন আমাদের কাছেও একই বিষয় প্রশ্নগুলো উঠে এসেছে যে একটি ব্যক্তি তার আপাতত আমরা চারটি অস্ত্র, চারটি অস্ত্রের মালিকই বাপ্পি এবং এক একটি অস্ত্র অনেক দামি অস্ত্র সে আমাদের কাছে বলেছে এবং বিপুল পরিমাণ গুলি তার কাছে। তাই এইটার বিষয়ে আমাদেরও তদন্ত করা এবং বের করে আনা, এটার তাগিদে তাকে প্রাথমিকভাবে যেটা জিজ্ঞাসা করি, সে জিজ্ঞাসায় তার আপাতত যেটা বেরোয় আসে যে সে মূলত আশুলিয়ার কবিরপুর জামপাড়া না জামগড়া জামগড়া এলাকায় তার একটা আধিপত্য সে বিস্তারের একটা চেষ্টা করেছে এবং তার এক রকমের পরিকল্পনা আছে সে ঝুট ব্যবসার ভিতরে ঢুকবে, এরকমভাবে প্রাথমিকভাবে আমাদেরকে বলছে যে ঝুট ব্যবসার ভিতরে ঢুকবে। ওই আঙ্গিকে সম্ভবত তিনি অস্ত্র সংগ্রহের বিষয়ে বেশি আগ্রহী হয়েছেন।
ভাই আমরা বিভিন্ন অভিযানে আপনাদের দেখছি আপনারা বেশ কিছু অস্ত্র উদ্ধার করছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা পাঁচ আগস্টের পরে দুইটা ঘটনা ঘটেছে, একটি হলো গিয়ে থানা থেকে ব্যক্তিগত কিছু অস্ত্র লুট হয়েছে, যেটি এখন পর্যন্ত কত শতাংশ আপনারা উদ্ধার করতে পেরেছেন? আরেকটি বিষয় যে শীর্ষ সন্ত্রাসী যারা জামিন পেয়েছে তাদের ছত্রছায়া ইতিমধ্যেই রাজধানীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। এই ঘটনার সাথে মানে শীর্ষ সন্ত্রাসীদের কোনো কানেক্টিভিটি আপনারা খুঁজে পেয়েছেন কিনা এবং এদের সাথে আছে কিনা?
ওনাদের কাছে
আমি আপনার প্রশ্নটাকে একটু ভিন্নভাবে উত্তর দিই। আমরা মূলত কাজ করছি এক্ষেত্রে যেটা, যে কিছু কিছু ক্ষেত্রে কিছু সন্ত্রাসী গ্রুপের সাথে সম্পৃক্ততা আছে এমন কিছু কিছু ঘটনা ঘটেছে। যেমন একটি উদাহরণের মাধ্যমে যদি আমি বলি যে হাতিরঝিলের একটা ঘটনা, আরিফ হত্যার যে ঘটনা, আরিফ হত্যার ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট, সেখানে আপনারা জানেন যে কোনো একজন সন্ত্রাসীর ইয়ার পরিকল্পনায় বা তার দেওয়া অস্ত্র বা তার জুনিয়র গ্রুপ, এই জুনিয়র লেয়ারের এদের দ্বারা কার্যক্রমটা হয়েছে, এরকমভাবে একটা বিষয় উঠে আসে। তা আমরা তদন্তটা ডিবির কাছে আছে, আমরা এই তদন্ত কার্যক্রম করছি এবং সেক্ষেত্রে আমরা তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি এবং এ যাবৎ সেখান থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি যারা বিভিন্নভাবে কোনো না কোনো গ্রুপের সাথে সম্পৃক্ত মর্মে বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় এই ধরনের একটা তথ্য রয়েছে। আবার এদিকে আপনার হাজারিবাগ, ধানমন্ডি এই অঞ্চলেও আমরা কিছু কিছু ঘটনায় কিছু গ্রুপের যারা সরাসরি মাঠ পর্যায়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। এমনকি মিরপুরের ওইদিকেও আপনার এই যে একটা ঘটনা যেটা ব্লেড বাবু মার্ডার, ব্লেড বাবু মার্ডারের সাথে যারা জড়িত সেই চক্রটাকেও আমরা শনাক্ত করে আমরা আইনের আওতায় এনেছি এবং আমরা তাদেরকে আপাতত তারা যেটা গ্রেপ্তার রয়েছে, জেল হাজতে রয়েছে, এরকম একটি বিষয় আমরা নিশ্চিত করতে পেরেছি। আবার আপনার এই যে পুলিশ প্লাজার এখানে যেটা টেলি সুমন, যেটা টেলি সুমনের ঘটনার ক্ষেত্রেও যে আমাদের এই বিভিন্ন গ্রুপের যে কথাগুলো আসে, গ্রুপের সাথে যারা সম্পৃক্ত, এই ধরনের হত্যাকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত, এদেরকেও আমরা কিছু কিছু ক্ষেত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এ ব্যাপারে আমরা আন্তরিক আছি এবং বিভিন্ন জায়গায় যে এই শীর্ষ সন্ত্রাসী বা তাদের সাথে যে যোগ সাজসে তাদের জুনিয়র লেভেলে যারা কার্যক্রমটা করছে তাদের ব্যাপারে আমরা বেশি তৎপর আছি এবং আমরা তাদেরকে অস্ত্রসহ আইনের আওতায় গ্রেপ্তার করার ব্যাপারে আমরা অভিযান অব্যাহত রেখেছি।
কিন্তু বাড্ডায় যে বিএনপি নেতা হত্যা হলো, এই ঘটনায় এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার আছে কিনা বা এখানে আসলে কারো ফাইন্ডিংস আপনি কোনো?
বাড্ডার বিষয়টি আজকে আমি অফ the record কিছুক্ষণ আগেও আমার সাথে কথা হচ্ছিল, আমরা এটা ইনক্লুসিভলি কাজ করছি, ব্যাপকভাবে কাজ করছি, আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি, এটা আমরা আমাদের কাছ থেকে ছেড়ে দিয়েছি এমনটি নয়। এখন পর্যন্ত এটির প্রতি আমাদের দৃষ্টি রয়েছে, আমরা এটার উপর কার্যক্রম করছি, কার্যক্রম করে দেখি আমরা এটা আবার আর একটা সাকসেস হিস্টোরিতে যেতে পারি কিনা। Thank you.